পুরুষের স্টামিনা পাওয়ার বাড়ানোর ক্ষেত্রে এই যে ডামিয়ানা নামের যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এটি কিন্তু একটি চমৎকার মেডিসিন। তবে সাধারণত কি হয়, বেশিরভাগ মানুষ কিন্তু ইউটিউবে ভিডিও দেখে সেটি না বুঝে সেটিকে ব্যবহার করেন। প্রিয় দর্শক, আপনাদের সাথে রয়েছে আমি Dr. Amit Kumar Pal. আজকে কথা বলবো একটি চমৎকার হোমিওপ্যাথিক মেডিসিন ডামিয়ানা নিয়ে। এই যে হোমিওপ্যাথিক মেডিসিনটি বলছি, এই ডামিয়ানা নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি কিন্তু বিশেষ ক্ষেত্রে দেখা যায় যাদের যৌন দুর্বলতা থাকে, যাদের এ ধরনের লিঙ্গের শৈথিলতা থাকে, ইরেকটাইল ডিসফাংশন থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ হোমিওপ্যাথিক ডাক্তাররাই সাজেস্ট করে থাকেন। তো আজকে আসলে জানবো এই যে ডামিয়ানা, এই ডামিয়ানার আসলে লক্ষণ সমূহ কি রয়েছে এবং কোন কোন লক্ষণগুলো হলে আপনি এই ডামিয়ানা নামের হোমিওপ্যাথিক মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। দর্শক, আমার আজকের ভিডিওটি খুব ইনফরমেশনাল হতে যাচ্ছে, তাই আমার ভিডিওটিকে না টেনে আপনি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, একটি বিষয় যদি আপনাদেরকে আমি বলতে চাই, সেটি হচ্ছে হোমিওপ্যাথিক একটি লাক্ষণিক চিকিৎসা। আর এই যে লাক্ষণিক চিকিৎসা পদ্ধতি রয়েছে, এখানে কিন্তু যদি রোগ লক্ষণগুলো সব থেকে বড় গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসাবে কাজ করে, আপনার যে সিমটমস গুলো রয়েছে সেগুলোকে নিয়ে রেপার্টরাইজ করে সেখান থেকে কিন্তু আপনার জন্য একটি পারফেক্ট মেডিসিন নির্বাচন করতে পারেন। তো দর্শক, আসলে জেনে নিয়ে এই যে ডামিয়ানা নামের যে হোমিওপ্যাথিক মেডিসিনটি আমরা সাধারণত ইউটিউবে বেশি সময় দেখি, এই যে হোমিওপ্যাথিক মেডিসিনটি আসলে কি গোপন রহস্য রয়েছে। ডামিয়ানা নামের হোমিওপ্যাথিক মেডিসিনটির যে প্রধান প্রধান কতকগুলো লক্ষণ রয়েছে, আমি আজকে সেই ধরনের প্রধান প্রধান লক্ষণগুলো সম্পর্কে আপনাদেরকে কিন্তু বলবো। এই যে ডামিয়ানা নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এই ডামিয়ানা নামের হোমিওপ্যাথিক মেডিসিনটির সর্বপ্রথম যে ব্যাপারটি থাকবে সেটি হচ্ছে আপনার ডিপ্রেশনের কারণের জন্য আপনার যে জেনিটাল অর্গানস আছে, এই জেনিটাল অর্গানসের প্রবলেম হতে হবে। অর্থাৎ আপনি কোনো বিষয় নিয়ে হয়তো গভীরভাবে চিন্তা করছেন, দুশ্চিন্তা করছেন, সেটির কারণের জন্য আপনার জেনিটাল অর্গানসের কোনো প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ডামিয়ানা খুব একটি চমৎকার কাজ করতে পারে। ডামিয়ানা নামের হোমিওপ্যাথিক মেডিসিনটির একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে আপনার যে হার্টবিট রয়েছে, আপনার হার্টবিট কিন্তু বেশি হবে এবং হার্টবিট বেশির পাশাপাশি আপনার শারীরিক কিন্তু দুর্বলতা থাকবে, আপনার অবসাদগ্রস্ততা কিন্তু খুব বেশি থাকবে। হয়তো সেই যে অবসাদগ্রস্ততা হতে পারে, সেটি হতে পারে আপনি আপনার স্ত্রীর সঙ্গে যখন সহবাস করছেন সেটিতে সন্তুষ্ট হতে পারছেন না, সেই কারণের জন্য আপনার ভেতর অবসাদগ্রস্ততা আসছে, বা পাশাপাশি দেখা যাবে যে আপনার মনের ভেতরে কিন্তু এক ধরনের অজানা ভয় আপনাকে তাড়া করে নিয়ে বেড়াবে। বিশেষ করে এই যে ডামিয়ানা নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এটি কিন্তু কর্মজীবী মানুষ যারা রয়েছে, বিশেষ করে যারা অফিসে কাজ করেন, খুব কর্মব্যস্ত সময় পার করেন, এবং অল্প কোনো কাজে ক্লান্ত হয়ে যান, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে ডামিয়ানা নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি, এটি কিন্তু চমৎকার কাজ করে। আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে আপনার কোনো রিফ্রেশমেন্ট থাকবে না। অর্থাৎ একজন মানুষ যেমন সতেজ স্বাভাবিক, ঠিক আপনার ভেতরে মনে হবে আপনি কোথাও জানি একটু জড়তা আপনার ভেতরে রয়েছে, আপনার শরীরটা ঠিক মতো আপনাকে সাপোর্ট দিচ্ছে না। পাশাপাশি ঘুমের যে বিষয়টি রয়েছে সেটির ক্ষেত্রে কিন্তু ব্যাপক ডিস্টারবেন্স হয়ে থাকে। দেখা যাবে যে আপনি মেইনলি কোনো খারাপ চিন্তা ভাবনা করছেন, সেক্ষেত্রে আপনার যে জেনিটাল অর্গানস রয়েছে আপনার সেই জেনিটাল অর্গানস থেকে কিন্তু ডিসচার্জিং হবে। অনেক সময় দেখা যাবে আঠা আঠা লালার মতো পদার্থ এগুলো নির্গত হবে এবং সেগুলো নির্গত হওয়ার কারণের জন্য যে শারীরিক ক্ষতি হবে, সেক্ষেত্রে কিন্তু এই যে ডামিয়ানা প্লান্ট, ডামিয়ানা নামের যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে সেটি কিন্তু ব্যবহার করা যেতে পারে। শরীর কিন্তু অত্যাধিক ক্লান্ত হয়ে যাবে, কিন্তু তারপরও আপনার যে যৌন ইচ্ছা, যে যৌন উদ্বেগ, সেটি কিন্তু আসলে কমবে না। কিন্তু আপনার শরীর সাপোর্ট না করলেও আপনি এই যে যৌন ইচ্ছা বা যৌন উদ্বেগ, এটি কিন্তু আপনার একই রকম থাকবে, তবে সেক্ষেত্রে আপনার শরীর আপনাকে সাপোর্ট দেবে না। এ ধরনের লক্ষণ যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি এই ডামিয়ানা নামের হোমিওপ্যাথিক মেডিসিনটিকে সহজেই ব্যবহার করতে পারেন। হোমিওপ্যাথিক একটি সূক্ষ্ম মাত্রার মেডিসিন এবং এটিকে যত সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করা যায় তত কিন্তু তার কার্যকারিতা বেশি। যদি এই ধরনের যে লক্ষণগুলোর কথা আমি বলছিলাম, এই লক্ষণগুলো আপনার দু থেকে তিন বছরের বেশি সময় ধরে হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাকে এই যে ডামিয়ানা হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এটি মাদার টিনচারটিকে আপনাদের কিন্তু জিহ্বাতে দিয়ে খেতে হবে। এটি যদি আপনার একেবারে অ্যাকুট ডিজিজ হয়ে থাকে, অর্থাৎ মানে নতুন হয়ে থাকে, হয়তো সেটি দু তিন মাস, চার মাস কিংবা এক সপ্তাহ দশ দিন এরকম আপনার এ ধরনের সমস্যাগুলো হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আধা কাপ পানির মধ্যে দশ ফোঁটা পরিমাণে মিশিয়ে তারপরে কিন্তু আপনাদেরকে খেতে হবে। দর্শক, যে কোনো হোমিওপ্যাথিক ঔষধ সেবন করার পূর্বে অবশ্যই একজন হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নেবেন। আপনি যদি অনলাইনে আমার কনসালটেশন নিতে চান তাহলে আমাদের যে স্ক্রিনে দেখানো নম্বরটি রয়েছে সেই স্ক্রিনে দেখানো নম্বরটিতে ফোন করে আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন। প্রতিনিয়তই আমি কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কিত, হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কিত নতুন নতুন ভিডিওগুলো তৈরি করে থাকি, তাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আপনি আমার ইউটিউব ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা যে কমেন্টগুলো আমাদেরকে করেন সেই কমেন্টগুলো দেখে আমরা কিন্তু পরবর্তী ভিডিও তৈরি করার চেষ্টা করে থাকি। তাই আপনার কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে লিখে জানাবেন। দর্শক, আজকের মতো শেষ করছি এই স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।